আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে। আমি কথাটি আবারও বলছি, আমার মোবাইল নাম্বার কোথায় পাবেন? ভিডিওর নিচে দেওয়া আছে, লাস্টে বত্রিশ, এ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি টাটা ইএক্স টু দুই হাজার আঠারো মডেল। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার আঠারো। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি অরিজিনাল কালার, গাড়িটির কেবিনটা অরিজিনাল কালার, বডিটা শুধু রং করা হয়েছে আর কেবিনে হালকা টাচ আপ করা হয়েছে, কিন্তু গাড়িটা অরিজিনাল কালারেই আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি নেবেন আর চালাবেন। গাড়িটি রানিং অবস্থায় আছে, ভাড়ায় চালিত গাড়ি। যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটির ইঞ্জিন সিসি হচ্ছে সাতশো সিসি, একদম কম খায় তেল। এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার গাড়িটা চলে। এই গাড়িটির বডি হচ্ছে সাড়ে সাত ফিট। দেখেন বডিটা একদম ফ্রেশ অবস্থায় আছে, আপনি নিয়ে কোথাও কোনো খরচ করতে হবে না। চাকার কন্ডিশনও ভালো অবস্থায় আছে। এই যে দেখেন চাকার কন্ডিশন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ডটা একটু দেখাচ্ছি, ইঞ্জিনের সাউন্ডটা দেখেন।
অ্যাক্সেলেটরটা ধরেন, অ্যাক্সেলেটর ধরেন,
অ্যাক্সেলেটর চাপ দেন।
একটু নামেন,
নামেন,
নিউট্রাল করে নামেন,
নামেন,
বন্ধ করে দেন, ওয়াইপার চালান, ওয়াইপার চালান, ওয়াইপার চালান, ওয়াইপার চালান,
বন্ধ করে দেন। চালান, চালান।
ও বন্ধ করেন,
বন্ধ করেন।
এই গাড়িটি ভিতরের কন্ডিশনটাও ফ্রেশ অবস্থায় আছে, একদম নতুনের মতো। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন। গাড়ির ড্যাশবোর্ডটা এখনও একদম ফ্রেশ অবস্থায় আছে, নতুন গাড়ির মতোই। সিটগুলিও নতুন করে বাঁধানো, ফুল ফ্রেশ। গাড়িটা নেবেন আর চালাবেন। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র বর্তমানে ডেট ফেল আছে। কাগজপত্র আপডেট করে দিলে গাড়িটির দাম রাখবো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি যদি গাড়িটার কাগজ আপডেট করে দেই, আপনি যদি আপডেট করে নিতে চান আমার কাছ থেকে, তাহলে গাড়িটির দাম পড়বে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর যদি কাগজটা ডেট ফেল অবস্থায় কেউ নিতে চান গাড়িটা, তাহলে গাড়িটির দাম পড়ব দুই লাখ সত্তর হাজার টাকা। আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে। যদি গাড়ি নিতে আসেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।